এই মেয়ে, এই ছোট লোকের বাচ্চা, খবরদার আমাকে ছোট লোকের বাচ্চা বলবেন না।
চলচ্চিত্রে নারী অভিনয় শিল্পীরা সাধারণত তাদের অভিনয়ের মাধ্যমে পুরুষের মনে ভালোবাসার বীজ বুনে দেয়। তবে রিনা খান হয়েছেন ঠিক তার ব্যতিক্রম, যিনি ভালোবাসার বীজের বিপরীতে প্রতিটি সিনেমায় ভয়ঙ্কর এক খলনায়িকার চরিত্রে অভিনয় করে লাখো পুরুষের মাঝে ঝড় তুলেছিলেন ঘৃণার। সিনেমার হিসেবে তিনি একজন সফল অভিনেত্রী ছিলেন, তাই নির্মাতা বা সহশিল্পীদের কাছে তিনি বেশ জনপ্রিয় ছিলেন। কিন্তু দর্শক সারিতে তার ভক্ত কিংবা শুভাকাঙ্ক্ষী সত্যি খুঁজে পাওয়া দুষ্কর। সবাই চোখ বন্ধ করে ঘৃণাই করেছেন এই অভিনেত্রীকে, কিন্তু তারপরেও দেশের একমাত্র খলতারকা হিসেবে তার জনপ্রিয়তা ছিল তুঙ্গে। কেরিয়ারের শুরুতে মূল নায়িকা হিসেবে আগমন করে পরে খলনায়িকা বনে যাওয়া এই প্রভাবশালী অভিনেত্রী প্রাথমিক জীবনে ছিলেন স্পোর্টসের সাথে জড়িত। উনিশশো আটাত্তর সালে সাইকেলিংয়ে স্বর্ণপদক পেয়েছিলেন এই অভিনেত্রী। রিনা খানের আসল নাম সেলিনা সুলতানা। সত্তরের দশক থেকে তার অভিনয় যাত্রা শুরু। তবে উনিশশো বিরাশি সালে সুভাষ দত্তের সোহাগ মিলন চলচ্চিত্রের মাধ্যমে ঢাকাই চলচ্চিত্রে পা রাখেন রিনা খান। তার কারণেই সুভাষ দত্তের কাছে কৃতজ্ঞ এই অভিনেত্রী। যখন তিনি প্রথম সিনেমায় অভিনয় করেন তখন ছিলেন একদম নার্ভাস, তবে পরবর্তীতে তিনি ছিলেন দর্শকদের নার্ভাসনেসের একমাত্র কারণ।
তুই ছোট লোক, তোর চোদ্দ গোষ্ঠী ছোট লোক। মা।
একের পর এক অভিনয় করেছেন ছয়শটির বেশি চলচ্চিত্রে। তার প্রথম অভিনীত সিনেমা ছাড়া তিনি সব ছবিতেই ছিলেন খল চরিত্রে। তিনি সফলও হয়েছেন। বাংলাদেশের চলচ্চিত্রে পারিবারিক অশান্তির অন্যতম হোতা কিংবা স্বামী স্ত্রীর বিচ্ছেদের পিছনে কূটচাল প্রণেতা অথবা কূটনামিকে শিল্পের পর্যায়ে যিনি নিয়ে গেছেন তিনি আর কেউ নন রিনা খান। তার অভিনীত ছয়শটি চলচ্চিত্রের মধ্যে পাঁচশো পঞ্চাশটিতেই তাকে খল চরিত্রে অভিনয় করতে দেখা গেছে। রিনা খান চলচ্চিত্র সমিতির বিভিন্ন পদেও দায়িত্ব পালন করেছেন। খল চরিত্রে অভিনয় করা এই নায়িকা শুধু সিনেমাতেই থেমে থাকেননি, নাটকেও রেখেছেন নিজের পদচিহ্ন। সুভাষ দত্তের এক ছবিতে শাবানাকে থাপ্পড় মারার মধ্য দিয়ে নেতিবাচক চরিত্রে অভিনয় করা শুরু করেন রিনা খান। এরপর থেকে কুটনি ভাবি, দাজ্জাল মা, শাশুড়ি বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন, যার জন্য সাফল্যের সাথে দর্শকের থেকে অর্জন করেছেন ঘৃণা। দিন শেষে তার অর্জন সত্যিই তার যোগ্যতার প্রমাণ দেয়। আজ এতটুকুই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।